না না, আমি I am I am calling out Pankaj বাবু, আমি বলতে বাধ্য হচ্ছি, আপনি কতটা দক্ষতার সঙ্গে, কতটা যোগ্যতার সঙ্গে, কতটা দাপটের সঙ্গে পুলিশিং করেছেন আমি জানি না, জানতে চাই না। আপনি পুলিশ মহলের লজ্জা, আপনি সাধারণ সমাজের লজ্জা। আর আপনাকে শুধু একটু মনে করিয়ে দিই, আপনি একটা ক্যাটাগরিতে ফেলতে পারলেন সোনাগাছির মহিলাদের, যাদের আপনার কথা মতো রেপ বা মার্ডার হওয়ারটা খুব স্বাভাবিক। মুশকিল হচ্ছে যে তাদের যে তারা যে শ্রম বিক্রি করেন, তাদের যে পেশা, সেই পেশাটা চলে যে আসছে, তাদের যারা গ্রাহক, সে গ্রাহকদের কিন্তু কোনো ক্যাটাগরিতে ফেলা যায় না। সেই গ্রাহকরা আসলে আপনার আমার মতো এই সো কল সোনাগাছির বাইরের যে সো কল সমাজ, সেই সমাজের নাগরিক, এটা মনে রাখবেন।
Exactly, exactly.
আপনার এই বক্তব্য নিন্দা করার জন্য কোনো শব্দ যথেষ্ট নয়।